সবাইকে হ্যালো, কেমন আছেন সবাই? আজ 22শে ডিসেম্বর সোমবার। আশা করি আপনাদের দিনটি চমৎকার কাটছে। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ইদানিং আমি খুব একটা নিয়মিত হতে পারছি না। আমি আসলে কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম। যুক্তরাজ্যে উৎসবের এই সময়টা আমার জন্য ভীষণ ব্যস্ততার। গতরাতে আমাদের ক্রিসমাস মার্কেটের কাজ শেষ হয়েছে, আর সামনে ক্রিসমাস সপ্তাহ এবং পরিবারের সাথে সময় কাটানোর বিষয় থাকায় আমি হয়তো প্রতিদিন উপস্থিত থাকতে পারবো না। তবে গুরুত্বপূর্ণ কিছু থাকলে আমি অবশ্যই আপনাদের আপডেট জানাবো। আজ আমাদের অনেক কিছু নিয়ে কথা বলার আছে। বিশেষ করে Victory With Ash এবং অন প্যাসিভ উভয় বিষয় নিয়েই এখন প্রকাশ্যে কথা বলা যাচ্ছে, যা সত্যিই খুব স্বস্তিদায়ক। আমি নিয়মিত আমাদের ব্যবসা নিয়ে কথা বলি, তাই আমার মনে হয় চলমান পরিস্থিতি নিয়ে আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের আপডেট দেওয়াটা জরুরি। প্রথমে Victory With Ash সম্পর্কে আমাদের সিইও যে স্পষ্টতা দিয়েছেন তা নিয়ে বলি। তিনি আমাদের এই ব্যবসার প্রতি সততা, আনুগত্য এবং আবেগের জন্য প্রশংসা করেছেন। বর্তমানে প্রায় 5 লক্ষ মানুষ এতে যোগ দিয়েছেন। তিনি পুরনো ব্যবসা, অর্থাৎ অন প্যাসিভ থেকে গড়ে ওঠা আমাদের ব্যক্তিগত সম্পর্ক ও বন্ধুত্বকে সম্মান করার কথা বলেছেন। ব্যবসার ক্ষেত্রে আমাদের এই সীমানা মেনে চলতে হবে। তবে আপনারা চাইলে আপনাদের পরিচিত গণ্ডির বাইরে বা অন প্যাসিভের বাইরের মানুষের সাথেও কথা বলতে পারেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অন প্যাসিভ বা ভিক্টরি উইথ অ্যাশের সদস্যদের কাছে অন্য কোনো ব্যবসার প্রচার বা লোক নিয়োগ, অর্থাৎ রিক্রুটিং, সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি অন্য কোনো ব্যবসা করতেই পারেন, তাতে কোনো বাধা নেই, কিন্তু বিদ্যমান সদস্যদের সেখানে প্রলুব্ধ করা যাবে না। অনেকে হয়তো সোশ্যাল মিডিয়ায় এমনটা করছেন। তাদের নিজেদের প্রশ্ন করা উচিত, আপনার পেজের অধিকাংশ মানুষ কি অন প্যাসিভ বা অ্যাশ মুফারার প্রভাবের কারণে সেখানে নেই? যদি তাই হয়, তবে অন্য ব্যবসার বিজ্ঞাপন সেখানে দেওয়া ঠিক নয়। আদর্শগতভাবে আপনার উচিত নতুন একটি পেজ খুলে সেখানে অন্য ব্যবসা করা। আমাদের উদ্দেশ্য কাউকে নিয়ন্ত্রণ করা নয়, বরং আমাদের এই সুন্দর কমিউনিটি বা সমাজকে রক্ষা করা। আমরা এখানে ঐক্যবদ্ধভাবে নিজেদের উপস্থিতি জানান দিতে এবং দীর্ঘমেয়াদী সফলতার জন্য এসেছি। আমাদের সিইও জানিয়েছেন যে Victory With Ash অত্যন্ত সুশৃঙ্খল এবং ধৈর্যশীলভাবে পরিচালনা করা হচ্ছে। প্ল্যাটফর্মের স্থায়িত্ব এবং দীর্ঘমেয়াদী উন্নতির কথা মাথায় রেখেই প্রতিটি পদক্ষেপ নেওয়া হচ্ছে। 2026 সাল আমাদের সবার জন্য একটি দুর্দান্ত বছর হতে চলেছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে এবং তাকে সম্মান জানাতে হবে। অন্যদিকে, গত কয়েকদিনে আমাদের ইকোসিস্টেম বা ওইএসএ দুটি পপ আপ মেসেজ এসছে, অন নিউজ 19 এবং 20। অন প্যাসিভ সম্পর্কে যাবতীয় তথ্য এখন থেকে এখানেই পাওয়া যাবে। 19শে ডিসেম্বরের আপডেটে আমাদের মূলত মানসিকভাবে প্রস্তুত করা হয়েছে। অন প্যাসিভ নিয়ে অনেক গুজব শোনা গেছে, কিন্তু এখন সময় এসেছে আমাদের সিইওর কাছ থেকে সরাসরি সত্য জানার। আপনারা যারা আমাদের সিইওকে চেনেন, তারা জানেন যে তিনি সততা এবং আদর্শ প্রতি কতটা আপোষহীন। তিনি চান আপনারা সরাসরি তার কাছ থেকে জানেন যে অন প্যাসিভের সেই কঠিন দিনগুলিতে আসলে কি ঘটেছিল। তিনি এতদিন আইনি কারণে চুপ ছিলেন, কিন্তু এখন আইনি পরামর্শ অনুযায়ী তিনি সত্য প্রকাশের অনুমতি পেয়েছেন। যারা ইংলিশ বোঝেন না, তারা গুগল ট্রান্সলেটের মাধ্যমে এই আপডেটগুলো পড়ে নেবেন, কারণ এটি আপনার সফলতার যাত্রার একটি অংশ।
সত্য জানানোর মাধ্যমেই বিশ্বাস পুনরুদ্ধার করা সম্ভব। 2018 সালে যখন আমি এই ব্যবসার সাথে যুক্ত হই, তখন গুগলে সার্চ করলে আমাদের সিইও সম্পর্কে শুধু ভালো ভালো রিভিউ পাওয়া যেত। কিন্তু পরে তার বিরুদ্ধে অনেক নেতিবাচক সমালোচনা শুরু হয়। এখন সময় এসেছে সেই হারানো সম্মান এবং স্বচ্ছতা ফিরিয়ে আনার। তিনি পাল্টা আক্রমণের চেয়ে নীরব থাকাকেই বেছে নিয়েছিলেন, সঠিক সময়ের অপেক্ষায়। ওইএস নিউজ 20-তে দুবাই এবং সংযুক্ত আরব আমিরাতের ব্যবসায়িক কার্যক্রম এবং কিভাবে কিছু মানুষের হাতে ক্ষমতা যাওয়ার পর তারা সেটির অপব্যবহার করেছে, তার একটি চিত্র ফুটে উঠেছে। আমি বিশ্বাস করি এই তথ্যগুলো আমাদের অনেকের জন্যই বিস্ময়কর এবং চোখ খুলে দেওয়ার মতো হবে। আমাদের সবার সাথে যে বিশাল ক্ষতি হয়েছে, তার পেছনের মূল হোতাদের পরিচয় এখন সামনে আসছে। এটি তাকে নির্দোষ প্রমাণ করার চেয়ে বড় কথা হলো সব তথ্য আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা নিজেরাই বিচার করতে পারেন। আমাদের সিইওর মতো বড় মনের মানুষরা সাধারণত ক্ষমাশীল এবং সঠিক কারণেই কাজ করেন। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু মানুষ তার সেই সরলতা এবং বিশ্বাসের সুযোগ নিয়েছে। পরবর্তী আপডেটগুলোতে আমরা আরও বিস্তারিত জানতে পারব, যা অনপ্যাসিভ পর্বের সমস্ত অস্পষ্টতা দূর করবে। আমাদের আটকে যাওয়া কমিশন বা সামনের পথ কোন দিকে, তাও পরিষ্কার হবে। কথায় আছে, সত্য একদিন না একদিন প্রকাশিত হবেই। এটি হয়তো রাতারাতি হয় না, কিন্তু সময়ের সাথে বেরিয়ে আসে। আমি বিশ্বাস করি এই স্বচ্ছতা আমাদের সিইও এবং তার পরিবারের প্রতি আমাদের সম্মান এবং বিশ্বাস আরও বহুগুণ বাড়িয়ে দেবে। আমরা বুঝতে পারব যে পর্দার পেছনে ঘটে যাওয়া ভয়াবহ পরিস্থিতি থেকে তিনি আমাদের কতটা আগলে রেখেছেন। আশা করি এই আপডেটগুলো আপনাদের জন্য সহায়ক হয়েছে।